সাম্প্রদায়িক উস্কানি চলছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ধর্মের উপর আঘাত আসছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার যুব ঐক্য অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। যুব ঐক্য অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
আচ্ছা, আজকে আমি প্রথমেই আগামী ছয় এপ্রিল রবিবার প্রভু রামের জন্মদিন, সেই উপলক্ষে আমি রাম নবমীর শুভেচ্ছা আমার ময়নাবাসী সহ বাংলাবাসীকে, সমগ্র ভারতবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আর আজকে আমরা পথে নেমেছি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ময়না তিন রাস্তা মোড় থেকে রবিবারের বাজার পর্যন্ত আমরা হাজার হাজার ছাত্র, যুব, মহিলা সর্বস্তরের নেতৃত্ব আমরা রাস্তায় নেমেছি। এর কয়েকটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে আপনারা জানেন কেন্দ্রীয় সরকার অনৈতিকভাবে, অন্যায্যভাবে প্রায় নশোটিরও বেশি লাইফ সেভিং ড্রাগ বা জীবনদায়ী ঔষধের মূল্য বৃদ্ধি করেছে। ক্যান্সারের ঔষধ থেকে শুরু করে ডায়াবেটিসের ঔষধ থেকে শুরু করে সুগার, প্রেশার, কিডনি, হার্ট সবের দাম বৃদ্ধি করেছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সুপ্রিম কোর্ট গতকাল একটি রায় দিয়েছে। আমি সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস তার প্রতি ওনার সম্মান এবং আদালতের প্রতি বিশ্বাস ভরসা রেখে একটা কথা বলতে চাই যে যারা আজকে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি বাতিল হয়েছে, এর মধ্যে যোগ্য প্রায় কুড়ি হাজার চাকরি ছিল, সেটাকে কেন বাঁচতে পারলেন না? সেটা যদি আরও সুপ্রিম কোর্ট একটু মানবিক হতো এই রায়দানের ক্ষেত্রে, আমার মনে হয় যে আমাদের অত্যন্ত সকলেরই ভালো হতো। আজকে পরিবারগুলো কাঁদছে, তাদের মধ্যে হাহাকার তৈরি হয়েছে, সে কান্না আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। আর আরও একটি বিষয় আজকে আমরা রাস্তায় নেমেছি যে সেই সমস্ত চাকরি হারাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন এবং আমরা তাদের সাথে আছি, সেই বার্তা দেওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি। তার সাথে সাথে পশ্চিমবাংলায় বিরোধী বিজেপি দল তারা যেভাবে সাম্প্রদায়িক তাস খেলছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে, সেই সাম্প্রদায়িক সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার জন্য এবং এই বিভাজনের নীতির বিরুদ্ধে আজকে আমরা মিছিলে সামিল হয়েছি।
মানুষের প্রাণদায়ী সাতশো আটচল্লিশটি ঔষধের মূল্য বৃদ্ধি হলো কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। সরকার জবাব চাই, জবাব দাও। সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক উস্কানি চলছে কেন? কেন্দ্রের বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।